প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কে বলেছে বয়কট দিলে বয়কট কার্যকারিত হয় না? রূপান্তর শিরোনামে একটি নাটকে বিজ্ঞপ্তি দিয়েছিলেন আপনার ওয়ালটন কোম্পানি। কিভাবে একটা আস্ত বড় একটা পুরুষ মানুষ ট্রান্সজেন্ডার মানে হিজলায় পরিণত হয়, কিভাবে একজন আস্ত পুরুষ মানুষ দাড়িওয়ালা নিচে শুয়ে যায়, আপনার কি এটা মাথায় কখনো এসেছে? অবশেষে ক্ষমা চেয়ে ইউটিউব থেকে এই নাটক তুলে নেওয়া হলো। কে বলেছে আপনার বয়কট কার্যকারিতা হয় না? এই যে বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিজ্ঞপ্তিটায় স্পষ্ট আকারে লেখা আছে, স্পষ্ট আকারে লেখা আছে যে এই নাটকে যে আমাদের ওয়ালটন নিয়ে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, এই বিজ্ঞপ্তির ব্যাপারে আমরা কিছু জানি না। কি মনে করেছেন ওয়ালটন কি এত ছোট মনে হয় আপনার? এই ব্যাপারে তারা জানে না। তাই ওয়ালটনকে আমরা কখনো ছোট দেখি না। ওয়ালটন বড় একটি প্রতিষ্ঠান। যখন ঠেলায় পড়েছে, একেই বলে ঠেলার নাম বাবাজি। যখন ঠেলায় পড়েছে, দর্শক বয়কটের ডাক দিয়েছে, সাথে সাথে ক্ষমা চেয়ে নিলেন। হ্যাঁ ভাই, এটাই বাস্তব। কি মনে করেছেন আপনি প্রিয় ভাইরা? 2-3 বছর আগেও যেই বিষয়টা এত ঘুরপাক খাচ্ছিল না, কিভাবে একজন পুরুষ মানুষ হিজলায় পরিণত হয়। যখনই শরীফ শরীফার গল্প আমাদের সামনে উপস্থাপন হয়েছে, এরপর থেকেই এই শরীফ শরীফা শুরু হয়ে গিয়েছে। তাহলে আপনি কি মনে করেছেন ইহুদি খ্রিস্টানরা মুসলিমের ভিতরে ফাটল ধরানোর জন্য কোথায় চাল শুরু করে দিয়েছে, এটা বাস্তবায়ন হওয়া শুরু করে দিয়েছে। তাই প্রিয় ভাই, আমাদের ঘুমন্ত অবস্থায় থাকলে হবে না, এভাবেই আমাদের সর্ব অবস্থায় সজাগ থাকতে হবে। যেরকমভাবে আপনারাই বয়কটের ডাক দিয়ে ওয়ালটন কোম্পানিকে সজাগ করে দিয়েছেন যে তোমরা যদি আমাদের বিপক্ষ হয়ে কথা বলো, তাহলে এভাবেই বয়কট করে তোমাদের ব্যবসাকে আমরা লাল বাতি জ্বালিয়ে দিব। প্রিয় দর্শক, এই যে জোবান নাটক করে, আমাদের একেও বয়কট করার প্রয়োজন। প্রিয় দর্শক দেখুন, টাকার জন্য কতই না নিচে নামতে পারে।
আজকে একজন আস্ত একটা মানুষ, একজন পুরুষ মানুষ কিভাবে হিজলায় রূপান্তরিত হলো সেটা সে প্রমাণ দিল। টাকার জন্য এর চাইতেও বেশি কিছু যদি করতে হয় তাহলে সেটাও সে করতে পারবে। তার জন্য আমাদের এরকম লোকদের প্রমোট না করাটাই সবচাইতে উত্তম। তাই এদেরকেও আমাদের বয়কট করার প্রয়োজন। যেহেতু ওয়ালটন কোম্পানি অল্প সময়ের ভিতরেই তারা ক্ষমা চেয়ে নিচ্ছে, এই জন্য তাদেরকে আমরা ক্ষমার দৃষ্টিতে দেখব। সামনে কি করে সে তার জন্য অপেক্ষা করব। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে দিবেন, সকলের মাঝে ছড়িয়ে দিন, বিষয়গুলো জানার জন্য সুযোগ করে দিন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।